আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে ভিন্ন এক ভর্তা তৈরি করে দেখাবো, যা খেতে অনেকেই অপছন্দ করবেন। অবশ্যই এই সবজিটাকে অনেকে অপছন্দ করেন, সেটা হলো করলা। আজকে korolar Vortha তৈরি করে দেখাবো। আমি ফার্স্ট টাইম বানিয়েছি, আসলে অনেক মজা। তবে বড় সাইজের যে করলাটা সেটা নিলে তেতো লাগবে না, তো আমারটা একটু তেতো টাইপেরই ছিল। তো করলাটা আসলে পেকে গিয়েছিল, ভাবলাম যে আজকে ভর্তা বানাই, যেহেতু korolar Vortha কখনো দিইনি। এখানে আমি তিনটি করলা বিচি টিচি এগুলো পেকে গিয়েছিল ফেলে দিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের রসুন চিকন করে কেটে নিয়েছি, হাফ কাপ পেঁয়াজ একটু মোটা করে, আর শুকনো মরিচ। অবশ্য ভর্তাটা যদি বানান শুকনো মরিচটা নেবেন, আর যদি কারো প্রবলেম হয় আপনার কাঁচামরিচ দিয়ে বানাবেন। একটা ফ্রাইং প্যানের মধ্যে সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি আর একটু হলুদ দিয়ে এখন সিদ্ধ করে নেব। তবে ঢাকনা দেবো না, কারণ এগুলো তো এমনিতেই তেতো, ঢেকে দিলে দেখা গিয়েছে আরও বেশি তেতো হয়ে যাবে। আমি হলুদটা ভালো করে মিক্স করে নিয়েছি। তো আমার কিন্তু করলাটা আস্তে আস্তে হয়ে আসছে। আসলে এটা তো যেহেতু পাকা ছিল, পানি দিয়ে সিদ্ধ করছি, বেশি একটা সময় লাগেনি। তো আমার করলাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে যে এক্সট্রা পানি আছে আমি একটা স্ট্রেনারে রেখে এটাকে ছেঁকে পানিটা ফেলে দিব। তো ফ্রাইং প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সরিষার তেলে প্রত্যেকটা জিনিস ভেজে নিচ্ছি, আর সরিষার তেল না থাকলে আপনার সয়াবিন তেলও ভাজতে পারেন। তো এখানে আমি শুকনো মরিচগুলো সরিষার তেলটার মধ্যে ভেজে নিচ্ছি, আপনারা শুকনো খোলায় ভেজে নিতে পারেন। তো আমি যেহেতু সবগুলো জিনিস তেলের মধ্যে ভাজলাম, ওটাকে আর আলাদা করে শুকনো খোলায় না ভেজে তেলে ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন মরিচগুলো সব উঠিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন এবং পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি দুইভাবে ইউজ করবো। এখানে কিছু রসুন এবং পেঁয়াজ ভেজে আর কিছু কাঁচাটা ইউজ করব। এখন যেটা ভাজা ভাজা ইউজ করছি সেটা হলো এখানে রসুন আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে একটু আমি গোল্ডেন কালার করে তারপর ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। এটা একটা টিপস, খুব ঝটপট হয়ে যায়। পেঁয়াজ অনেক সময় একটু লং টাইম লাগে একটু ভাজতে, একটু যখন আপনারা লবণ ফেলে দিবেন দেখবেন যে নরম হয়ে যাবে, ঝটপট ভাজা হয়ে যাবে। আমার কিন্তু রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, গোল্ডেন কালার অলরেডি চলে এসেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো এই ফ্রাইং প্যানটার মধ্যে আমি করলাটাকেও ভেজে নিচ্ছি, পানিটা ছাড়িয়ে। এখন করলাটা ওই তেলটার মধ্যে ভেজে নিচ্ছি। করলাটাও কিন্তু আমার হয়ে গিয়েছে, যে ফ্রাইং প্যান থেকে ছেড়ে আসছে। এখন করলাটাকেও উঠিয়ে তো একটা প্লেটে নিয়ে যাব। প্রত্যেকটা জিনিস একসাথে গুছিয়ে নেব। একটু ভাজা হয়ে গিয়েছে। আপনার যদি চান আলু দিতে পারেন, আমি আলু দিলাম না। তো আমি একটা প্লেটের মধ্যে সব কিছু গুছিয়ে নিয়েছি ভর্তাটা বানানোর জন্য। এই যে এখানে কাঁচা পেঁয়াজ দিয়েছি, এখানে দুটো মিডিয়াম সাইজের কাঁচা পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছি। আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু ভর্তা একটু কাঁচা পেঁয়াজ দিলে ভালো লাগে। একটু লবণ দিয়ে আমি এখন প্রথমে মরিচগুলো ভেঙে নিচ্ছি। মরিচগুলো ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তো এভাবে করে তো আপনারা চাইলে যারা এরকম শুকনো মরিচের প্রবলেম থাকে খেতে, কাঁচামরিচ দিয়ে করতে পারেন। এখন আমি পেঁয়াজটাকে মরিচের সাথে নিয়ে ভেঙে নিয়েছি। এখন প্রত্যেকটা জিনিস একসাথে দিয়ে কিন্তু আমি ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আমি প্রথম টাইম তৈরি করেছি, আলহামদুলিল্লাহ ভর্তাটা অনেক মজা হয়েছে। যারা তেতো খেতে, আমি অবশ্য তেতো খেতে পারি, অনেক মজা। কিন্তু এটা গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে হবে। এটা ঠান্ডা ভাতের সাথে খেলে কিন্তু আপনারা সেরকম টেস্ট অত পাবেন না, যেহেতু একটু তেতো টাইপের, তো একটু বেশি তেতো লাগবে। গরম ভাতের সাথে খেলে অত বেশি তেতো লাগবে না। আমি আবারও প্রায় 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি কাঁচা, এতে করে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। মেখে নিয়েছি, আমার ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে। যে দেখুন কতটা লোভনীয় লাগছে। একটা সার্ভিং প্লেটে আমি ভর্তাটা সার্ভ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ ছিল। আশা করি আপনারাও ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আমি এখানে একটু শুকনো মরিচ দিয়ে উপরে একটা ডেকোরেশন করে দিচ্ছি, আপনারাও ট্রাই করতে পারেন।